Sorry, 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 sorry.
And we have came up with this project.
Automatic এখানে দিলেই কি হবে, তাই তো?
So, did you know that in India, the average Indian household, 20
Sustainable Green Tripura, Greenery Tripura করার লক্ষ্যে রাজ্যভিত্তিক একটা এক্সিবিশন এনভায়রনমেন্টের উপর আমরা প্রথমবার করছি। আগে কখনো স্টেট লেভেলে এই ধরনের এক্সিবিশন হয়নি এবং আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে পাঁচটা করে the best model have come here এবং আপনারা দেখতেই পেয়েছেন এখানে কী ধরনের মডেল এরা তৈরি করেছে, এটা অকল্পনীয়। অল এভরিথিং বায়োডাইভার্সিটি এবং পরিবেশকে রক্ষা করার জন্য এখানে ছাত্রছাত্রীরা যে মডেলটা তৈরি করেছে, এটা থেকে কয়েকটি মডেল নিয়ে আমার মনে হয় এটাকে মার্কেটিং করা যাবে, ইন্ডাস্ট্রিজগুলোকে দেওয়া যাবে। এটা দিয়ে কিন্তু ত্রিপুরার পরিবেশকে আমরা ভালোভাবে রক্ষা করতে পারবো। গ্রিন ত্রিপুরা কী করে গঠন করা যায়, এই ছেলেমেয়েরা কিন্তু এটারই একটা এক্সিবিশন এখানে করেছে। অ্যান্ড বিশেষভাবে আমাদের দপ্তরের যে